নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না রয়েছি আপনাদের সঙ্গে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ভিডিওটি ভীষণ ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিউটি থেকে ফিরলাম, ফিরে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ নিয়ে মা বললো চল বাজারে যাই, আজকে হাটবার। মা কয়েকদিন পরেই চলে যাবে মাসির বাড়িতে, তাই বললো তোকে ব্যাগ ভর্তি করে বাজার রেখে যাই ফ্রিজে, না হলে তুই না খেয়েই পড়ে থাকবি। তো আমি ভাবলাম যাই, কারণ মা ছাড়া তো আমার একা একা কোথাও যেতেও ইচ্ছা করে না। তো সেই মতো বাজারে চলে এলাম। তো মা বলল মাছ নিয়ে নিতে, অ্যাকচুয়ালি দুদিন খাবো, তারপরে আবার শনিবার পড়ে গেছে, আর শনিবার তো আমরা নিরামিষ খাই, তাই অল্প করে রুই মাছ নিয়ে নিলাম। তো এখানে রুই মাছ নিয়ে নিলাম একশো কুড়ি টাকার। এখন যাব বাজার করতে, সবজি বাজার। তো এখানে কথা বলছিলাম, ওই দিদিভাইয়ের হচ্ছে হাজব্যান্ড অসুস্থ ছিল, তখন ওই ডাক্তারের কাছে গেছিলো, আমার দাদাভাই নিয়ে গেছিলো এবং আমার দিদিভাইয়ের সঙ্গে। তাই জিজ্ঞেস করছিলাম যে কেমন আছে এখন দাদাভাই। তো যাই হোক বললো এখন ভালো আছে। তারপরে সবজি বাজার করতে চলে আসলাম, আর প্রথমেই নিয়ে নিলাম শাপলা। আর হ্যাঁ, শাপলা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। শাপলা কিন্তু রসুন দিয়ে, মাছ দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে যদি রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করা যায় ভীষণ টেস্টি লাগে। উইদাউট কোনো মশলাই এত সুস্বাদু একটা খাবার হয় যে বলার বাইরে। যারা না খেয়েছে তারা কখনো বুঝতে পারবে না, একবার ট্রাই করে দেখো। হ্যাঁ, আর যদি রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, একবার দেখিয়ে দেবো। তো শাপলা নিলাম, কমলি শাক নিলাম, তারপরে চলে এলাম আর একটা সবজির দোকানে। এখানে কিছু সবজি নিয়ে নেব। নিয়ে নিলাম কিছু রসুন, গোটা রসুন আর কিছু উচ্ছে। আর তার সঙ্গে মা বলছিল যে আরও কিছু নিতে হবে, সেটা হচ্ছে আলু। কারণ আলুটা বেশি করে ঘরে যদি রেখে দেওয়া যায় তাহলে বেশ কিছুদিন থেকে যায়, আর কিছু যদি নাও থাকে ডিম আর আলু দিয়ে চালিয়ে নেওয়া যাবে। আর মসুর ডাল তো ঘরে আছেই। তো এখানে ডাল নিতে মানে আলু নিতে এসেছিলাম, কিন্তু আলুগুলোতে এত ধুলো মাখা যে কী বলবো, তো হাত দিতে ইচ্ছে করছিল না। আর আমার মা সবজি বাছতে একদমই ঠিকঠাক করে পারে না, আর আমি হলাম এরকম একটা মানুষ যে আমার আলু নিতে হবে ভালো এবং সাইজেবেল। তো যাই হোক এক কেজি মেপে নিলাম, খুব বেশি নিইনি কারণ ব্যাগ অতিরিক্ত ভারী হয়ে গেছে। কারণ তিন চারটে তাল নিয়েছি, ওই যে মাসি বাড়িতে যাবে নিয়ে যাবে, দিদির বাড়িতে নিয়ে যাবে। তো মাসি বাড়িতে যাবে হচ্ছে মাসি অসুস্থ হয়ে পড়েছিলেন কিছুদিন আগে, তো সেই ঘটনা শুনেই তো মাসিকে আর কি দেখতে যাবে। প্লাস মাসির বাড়িতে হচ্ছে রাধা অষ্টমী আছে, মানে গোপাল প্রতিষ্ঠা করবে সেই উপলক্ষে। এখানে এইটুকু কুমড়ো নিয়েছি, এইটুকু কুমড়োর দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা। ভাবা যায়? এক সময় এই কুমড়ো আমাদের বাড়িতে গোটা গোটা অনেক হয়েছিল, তখন তো কুমড়ো খেতামই না, এখন টাকা দিয়ে কিনে খেতে গেলে সবই ভালো লাগে, বুঝলেন তো। কুমড়োটা নিয়ে নিলাম। আর পাশে ছিল একটা পুচকি বসে ওর মায়ের সঙ্গে বাজার করতে এসেছিলো, আর ও দেখুন বেগুনটা ধরে বসে আছে। আমি বলছি বেগুনটা দিবি? ও আমাকে দেবেই না কোনো মতে, উল্টে আমার কুমড়োটুকু নিয়ে নেবে। আমি বেগুনটা দে না বাবা আমাকে, আমি নিয়ে যাই। ও দেবেই না কোনো মতে। ওর সঙ্গে একটু মস্তি করলাম, মস্তি টস্তি করে তারপরে যে ব্যাগে আলু কুমড়ো সব ভর্তি করে এখন এত ভার হয়েছে। তারপরে চলে এলাম একটু হচ্ছে ভাজা পোড়া খেতে। তো এখানে হচ্ছিলো আর কি বারো মেশালি, বারো মেশালির মধ্যে দেখুন চানা, ঘুগনি, ঘুগনি বলছি, চানা, সেও ভাজা, তারপরে আরও কত কিছু, মটর, তারপরে কাঁচা লঙ্কা, আচার, তেল, ঝাল ঝাল করে বানিয়ে দিচ্ছিলো। আমি একজনের মুখে গল্প শুনেছিলাম যে ইনি নাকি বারো মেশালি খুব টেস্টি বানায়, খুব ভালো বানায়। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করছি, বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে তারপরে বলবো যে কেমন হয়েছে। আর যাওয়ার সময় হাত তো ছিঁড়ে যাচ্ছিলো, এতটা ভার হয়েছিল কি বলবো। মা আর আমি দুজনে ব্যাগ ধরে ধরে আনলাম।
উফ, ব্যাগ আনা যে কী কষ্টের কাজ। তারপরে এসে বাড়িতে এসে মা সব কিছু সেটেল করছিল, মানে খা মানে সব সমস্ত সবজিগুলো ঠিকঠাক করে রাখছিল। তারপরে মা আর আমি বসে পড়লাম একটু বারো ভাজাটা খেতে। এত ঝাল দিয়েছে, এত ঝাল দিয়েছে, আমার গলা টলা পড়ে যাচ্ছে। আর মারও প্রচুর ঝাল লেগেছে, মা বেশি খায়নি, এখন এসে বসলো। চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লেগেছে কমেন্টে জানাবে। Bye, thanks for watching.